মেয়েরা ভুরুগুলো চাচ্ছে, চাচ্ছে না? চাচ্ছে কি চাচ্ছে না? চাচ্ছে। বিজ্ঞান প্রমাণ করছে এটা যে কোনো মেয়ে যদি ভুরু যদি চাচে, এই ভুরুর গোড়াতে এমন কিছু সূক্ষ্ম শিরা উপশিরা আছে যেগুলো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও দেখা অসম্ভব হতে পারে। যে মহিলারা বেশিরভাগ ভুরু ফিল আপ করে তাদের পেটে বাচ্চা আসার সম্ভাবনা খুব কম, বাচ্চা নাও আসতে পারে, তারা কোনোদিন নাও মা হতে পারে। আল্লাহু আকবার। আচ্ছা, এইগুলো শোনার বা বলার দরকার আছে কি নেই? আছে? এগুলো জানার প্রয়োজন আছে না নেই? আছে। শুধু নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত দিন, মাদ্রাসায় দান করুন, এর ভিতরে ইসলাম সীমাবদ্ধ নয়। আপনি ছোটখাটো ব্যাপারগুলো দেখুন, ভাবুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচার করেছেন বা যে সাজা দিয়েছেন, আপনি দেখবেন। আপনার বাড়িতে ছাগল আছে, এটা খারাপ ভাবে নেবেন না, বোঝানোর জন্য বলছি। ছাগল আছে, অনেকজনের বাড়িতে আছে। একটা ছাগল সাধারণত তার পেটে বাচ্চার জন্য সে অন্য পুরুষ ছাগলের সঙ্গে যৌবনের সম্পর্ক করতে হয়, তবে তার পেটে বাচ্চা আসে। মিনিমাম মা চাচিদের মুখে গল্প শোনা যে ছয় সাত বছর, ছয় সাত মাস না আট মাস হলে তবে বাচ্চা পেটে আসে তার একটা বাচ্চা ছাগলের, তাই না? একটা তিন মাসের বাচ্চা ছাগলকে একটা পুরুষ ছাগলের কাছে গিয়ে বেঁধে দিয়ে আসুন যে তার সঙ্গে মেলামেশা করবে, দেখবেন সে তার গায়ের ঘেরান সঙ্গে তার থেকে ফেরত চলে আসবে, কখনোই তার সঙ্গে শারীরিক সম্পর্ক করবে না। পরীক্ষা করবেন কালকে। কুকুর ফাল্গুন মাস চৈত্র মাসে তাদের শারীরিক সম্পর্ক নেই, ওর একটা নির্দিষ্ট টাইম আছে। একটা বাচ্চা কুকুর, তার পিছনে কেউ ঘুরছে না। একজন প্রাপ্তবয়স্ক কুকুরিনি, তার পিছনে দেখবেন সবাই ঘুরছে। মানে পৃথিবীর প্রতিটা প্রাণী জানে যে যৌবনের সম্পর্কের জন্য একটা নির্দিষ্ট টাইম আছে। আছে না? আছে। ছাগল তার শরীর গরম হলে তার আবহাওয়া দেখে বোঝা যায়, তার আচার আচরণে বোঝা যায় এ এখন গরম হয়েছে, একে এখন কোন একটা পুরুষ ছাগলের কাছে নিয়ে যেতে হবে। এই গরম হওয়া ছাড়া আপনি যদি একটা ছাগিকে কোনো একটা পুরুষ ছাগলের কাছে নিয়ে যান, জীবনে শারীরিক সম্পর্ক করবে না। অথচ পেপার পত্র পত্রিকায় দেখতে পাওয়া যায় বারো বছরের মেয়েকে ধর্ষণ করেছে ষাট বছরের পুরুষ মানুষ। দেখতে পাওয়া যায় কি যায় না? একজন পাঁচ বছরের নাবালিকাকে ধর্ষণ করেছে একজন পঁচিশ বছরের যুবক ছেলে, দেখতে পাওয়া যায় কি যায় না? তার মানে মানুষ পশুর থেকে নিকৃষ্ট। পশুরা তবু একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকে, শুধু মানুষই নিয়ম শৃঙ্খলা অতিক্রম করে চলে, তার নাম কি? মানুষ। ওই জন্য আল্লাহ তাআলা বলেছেন উলাইকা কাল আনাম বালহুম আযাল, চতুষ্পদ প্রাণীর থেকে এরা নিকৃষ্ট।
আল্লাহ এত আক্ষেপ করে কথা বলছে, চতুষ্পদ প্রাণীর থেকেও খারাপ। ওদিকে পৃথিবীর সবাই আল্লাহর প্রশংসা করছে, তা আমাদেরকে পাঠানো হলো কেন? এইবারে আপনাকে কোরআনের একটা আয়াত বলছি। আল্লাহ বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের পাঠানোর উদ্দেশ্য হচ্ছে লিইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, এই কাজ করার জন্য তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, যেটা গরুর পক্ষে সম্ভব নয়, খাসির পক্ষে সম্ভব নয়, কুকুরের পক্ষে সম্ভব নয়, শ্রীগালের পক্ষে সম্ভব নয়, হাঁস মুরগির পক্ষে সম্ভব নয়, এটা তোমারই পক্ষে সম্ভব। এই জন্য তোমাকে পাঠানো হয়েছে। কি আল্লাহ বলছে লিইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, পৃথিবীর সমস্ত আইন এবং কানুনের উপরে ইসলাম শ্রেষ্ঠ, ইসলাম সর্ব উৎকৃষ্ট, এইটা প্রমাণ করার জন্য পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে। তাহলে আপনাকে আমাকে দক্ষিণ দিনাজপুরে, এটা দিনাজপুর তো মালদা, মালদাতে কেন পাঠানো হয়েছে? ইসলাম সমস্ত কিছুর থেকেও শ্রেষ্ঠ, এই জন্যে কি এই জন্যে পাঠানো হয়েছে, তাই না? আচ্ছা বলুন তো, ইসলাম শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ নয়? কথা বলুন। প্রমাণ কি করে করবেন? আমি সত্যি মাঝে সাঝে অবাক হই। আসলে আমি কিন্তু খুব বড় মৌলভী সাহেব না, আমি অ্যাকচুয়ালি জেনারেল লাইনে পড়াশোনা করেছি, ঠিক আছে, তারপরেও মাদ্রাসাতেও পড়েছি। আমি বিশাল যে বড় ফতোয়া দেওয়া আলেম তাও নয়। তবে আমি আমার একটা ছোট্ট গুণ আল্লাহ আমাকে দিয়েছে যে আমি সামান্য সামান্য জিনিস নিয়ে ভাবি যে এটা কেন, আর আমার প্রত্যেক কথাতে একটা কেন থাকে, কেন এটা এইভাবে হলো, কেন এটা কেন হচ্ছে না। আপনার জীবনে সফলতা আসবে না যদি কেন শব্দ না থাকে। কি বলছি বুঝতে পারছেন না? কেন প্রতিটা জিনিসে আপনাকে বলতে হবে কেন এটা। যখনই আপনি দশটা বিষয়ে এই কেন শব্দটা লাগাবেন, আপনার ভিতরে তখন আল্লাহকে খুঁজে পাওয়া সহজ হবে। ইসলাম যে শ্রেষ্ঠ ধর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, আল্লাহ তাআলা কি বলছেন? ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসের ব্যাপারে অনুমোদন দিয়েছেন সেই জিনিস বিজ্ঞানসম্মত এবং তাতে একশো পার্সেন্ট কল্যাণ আছে। আছে না নেই? আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন একশো পার্সেন্ট ক্ষতি কে আছে। আপনাকে আমি দুটো একটা জিনিস দেখাই। এক, আচ্ছা বলুন তো দেখি, মানুষ মারা গেলে মানুষ মারা গেলে গোসল করাতে হয় কি হয় না? হয়। আচ্ছা বলুন তো, কিসের পাতা দিয়ে গোসল করাতে হয়?
বলছে নিম পাতা, বড়ই পাতা, কুল পাতা, তাই না? এটা হাদিস আছে না নেই? আছে। আচ্ছা, এবার আপনাকে একটা জিনিস জানতে চাইছি, এ বক্তব্য আপনি শুনলে আপনার ভালো লাগবে না, তবে জ্ঞানী মানুষদের খুব উপকার। মক্কা মদিনাতে হাজী সাহেব কেউ আছেন এখানে? কে আছেন? একজন হাত তুলুন। কেউ হাজী সাহেব? একজন, দুইজন, এই তো। আর আমি পনেরো দিন আগে হজ করে এসেছি উমরা থেকে, পনেরো দিন আগে। মক্কা মদিনাতে আপনি একটা গাছও দেখতে পাননি, বেশিরভাগ দেখেছেন বাবলা গাছ, আর কোনো গাছ নেই। একটা কুলের গাছ আপনি খুঁজে পাবেন না, বড়ুইয়ের গাছ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কই বাবলা পাতার কথা উল্লেখ না করে, অন্য কোনো পাহাড়ি গাছের কথা উল্লেখ না করে বড়ুই পাতার কথা উল্লেখ করলেন কেন? যে কুল পাতা দিয়ে গোসল দাও মৃত্যু মানুষের, কেন? আল্লাহু আকবার। এগুলো বিস্ময় অভিভূত হবেন আপনি, অবাক লাগে। এটা আমি সোশ্যাল মানে আমি গুগলে গিয়ে একটা ওয়েবসাইটে দেখছিলাম, একজন ডক্টর তিনি বড়ই পাতা নিয়ে গবেষণা করতে গিয়ে বলেছেন যে সারা পৃথিবীতে যত সবুজ পাতা আছে অ্যান্টিসেপটিক বড়ই পাতার থেকে বেশি আর কোনো পাতাতে নেই। আল্লাহু আকবার। ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীদের ভাষা হচ্ছে এই, আমি মমতাজুল ইসলাম বলছি, যদি এ কথা সত্য প্রমাণ না হয় আপনি আমাকে ফোন করে দুটো গাল দিয়ে নিয়েন। যাদের পায়ে ঘা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, চুলকানি হচ্ছে গোটা শরীরে, যেটাকে বলে একজিমা, বা যাদের দাঁত হচ্ছে, হচ্ছে না শরীরে অনেক সময় বর্ষার দিনে হয় না, হয়, কোন ওষুধে কাজ হচ্ছে না, তাই তো? আমি মমতাজুল ইসলাম আপনাকে এটা চ্যালেঞ্জ করে বললাম, এক হাজার মানুষ আমার কথাতে উপকৃত হয়েছে। ফোন করে ডাইরেক্ট বলেছে, হুজুর আপনার কথা একশো পার্সেন্ট ঠিক। আমি বললাম এটা আমার কথা নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। বড়ি পাতা গরম পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে ওই পানিটা দিয়ে ওই ক্ষত স্থানগুলো ভালো করে ধুয়ে দেবেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, ওষুধের থেকে আগে কাজ হবে। দুই, যদি গরম পানিতে না দেন তাহলে বড়ি পাতা ভালো করে পেস্ট করবেন মিক্সচার মেশিনে দিয়ে, দিয়ে ওই ঘায়ে আপনি প্রলেপ দিবেন, এরকম ভাবে লাগিয়ে দেবেন। এক সপ্তাহ ব্যবহার করুন, যদি কাজ না হয় চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে বড়ই পাতা এমন একটা পাতা প্রত্যেক রোগের জীবাণুকে একেবারে নির্মূল করে দিতে পারে। একটাই পৃথিবীতে পাতা আছে, তার নাম বড়ই পাতা। এবার আপনাকে বলছি, একটা মানুষ মারা গেছে বোম্বাই রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে, লোকটার বাড়ি আনতে টাইম লাগবে পঁচিশ থেকে তিরিশ ঘন্টা। প্লেনের ব্যাপার, ঝামেলা অনেক, এখানে সই করো তাই করো, অনেক ঝামেলা হয় কি হয় না? হয়। আমি মমতাজুল ইসলাম আপনাকে পরামর্শ দিয়ে গেলাম, আর সোশ্যাল মিডিয়া যারা দেখছেন আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, ওকে সর্বপ্রথম কুলের পাতা গরম পানি করে গোসল করিয়ে দেন। বাহান্ন ঘন্টা পর্যন্ত ওর ত্বক অর্থাৎ শরীরের কোনো দুর্গন্ধ আসবে না, বিজ্ঞান বলছে এটা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি বলেছেন, আজ দেড় হাজার বছর আগে পদ্ধতি সঠিক বলে প্রমাণ হচ্ছে, তার মানে ইসলাম শ্রেষ্ঠ। দুই, কুকুর এটা বাড়িতে রাখা জায়েজ না না জায়েজ? কথা বলুন, না জায়েজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বাড়িতে কুকুর যদি পোষে, প্রত্যেক দিন সকালবেলা তার আমলনামা থেকে দুই কেরাত অর্থাৎ দুটো উহুদ পাহাড়ের সমান নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাইনাস করে দিবেন। অনেকজনের বাড়িতে কুকুর আছে না, ঢং করে কুকুর পোষে, এগুলো ধনী মানুষেরা বেশি করে। বাড়িতে মেন গেটের সামনে বড় একটা কুকুর নিয়ে রেখেছে, আছে না? আসলে ও জানে না যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। জি, কুকুর পোষা নিষেধ, তবে প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, আপনার গোয়াল ঘর, ছাগলের খামার, গরুর খামার চৌকি দেওয়ার জন্যে তাকে রাখা যেতে পারে, ইসলাম অনুমোদন দিয়েছে। নাম্বার দুই, আচ্ছা বলুন তো, বিড়াল এটা বাড়িতে রাখা যায় কি যায় না? যায় কি যায় না? যায়, এটা যাবে, বিজ্ঞান প্রমাণ করেছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে কোন পাত্রে যদি কুকুর একবার যদি জিভ দিয়ে চেটে দেয়, একবার পানি দিয়ে ধৌত করো বিষ যাবে না, দ্বিতীয়বার ধৌত করো বিষ যাবে না, তৃতীয়বার ধৌ বিষ যাবে না, ছয়বার ধৌ বিষ যাবে না, সাতবারের মাথাতে তুমি ভালো করে মাটি দিয়ে মেজে নাও, তবে তোমার থালার বিষ নষ্ট হবে। বিজ্ঞান এ কথা বলছে। অবশ্যই কুকুরের লালাতে জলতঙ্ক রোগ পাওয়া গেছে, তাই তো শিক্ষিত মানুষ। একটা লোক বলুন, আমি ওয়েবসাইটে ঘুরে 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 পাগল হয়ে যাচ্ছি নিজে গবেষণা করতে করতে, আজ পর্যন্ত সারা পৃথিবীর একজন বুদ্ধিজীবী, একজন বৈজ্ঞানিক এটা প্রমাণ করতে পারেনি যে বিড়ালের ভিতরে কোনো রকমের জীবাণু আছে, নেই। বিড়াল যদি হিঁচড়ে নেয় এখানে, এখানে যদি হিঁচড়ে নেয় তাহলে একদিন দুই দিন তিন দিন ব্যথা করবে, তারপরে ভালো হয়ে যাবে। ওই হিঁচড়ানো থেকে আর দ্বিতীয় কোনো রোগের উৎপত্তি হবে না। কিন্তু কুকুর যদি আপনার হিঁচড়ে নেয়, আপনি বিষে আক্রান্ত হয়ে জলতঙ্ক নামক রোগে আক্রান্ত হবেন। বিড়ালের পক্ষে ওই রোগ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সেটা গ্রহণ করতে হবে। চলুন, আপনাকে সব বৈজ্ঞানিক তথ্য দিলে আপনার অবাক হয়ে যাবেন আপনি যে কি কথা বলছেন। গাঁটের উপরে কাপড় পরা সুন্নত না গাঁটের নিচে কাপড় পরা সুন্নত? উপরে, তাই না? গাঁটের উপরে। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ যদি ইচ্ছাকৃত ভাবে গাঁটের নিচে কাপড় যদি ঝুলিয়ে পড়ে তাহলে ওই পা থাকার জায়গা জাহান্নাম। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পা থাকার জায়গা জাহান্নাম। কেন? একটা মানুষ যদি তার গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়েই যদি থাকে, এই সামান্য একটা ব্যাপারের জন্য লোকটা জাহান্নাম চলে যাবে। কারণ কি? আপনি বিস্ময়ে অভিভূত হবেন যে এ কি কথা আপনি বলছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষ যে সেক্স, নারী পুরুষ যে সেক্স করে, এর জন্য যে হরমোনের প্রয়োজন হয়, এই হরমোন থাকে বা হরমোন বেশিরভাগ থাকে এই হাঁটুর এই জায়গাটাতে হরমোন তৈরি হয়। বিজ্ঞান বলছে যে সারা দিনে চব্বিশ ঘন্টার ভিতরে সাড়ে আট ঘন্টা যদি এই গাঁটের এই জায়গাটা যদি পর্যাপ্ত পরিমাণে হাওয়া বাতাস রোদ্দুর যদি না লাগে, এক সময় এমন একটা দিন আসবে তার সেক্স বলে শরীরে কিছুই থাকবে না, তার শরীরে হরমোন বলে কিছুই থাকবে না, সে হয়ে যাবে পঙ্গু। স্ত্রীর কাছে যেতে তার লজ্জা হবে। মেয়েরা ভুরু ফিল আপ করছে, ভুরু চাচ্ছে, চাচ্ছে না? চাচ্ছে। এটা আল্লাহ কেন দিলেন? এটা তো নাও দিতে পারতেন, নাও তো দিতে পারতেন, এটা কেন দিয়েছেন? এই যে যখন ঘাম হয় শরীর থেকে, এই ঘামগুলো এইখানে হয়। জীবনে কোনোদিন দেখেছেন যে ভুরুর তলা দিয়ে ঘাম এইখানে ঝরেছে? জীবনে দেখতে পান? পাবেন না, কখনো দেখতে পাবেন না। খুব অতিরিক্ত যদি হয়ে যায় তাহলে আপনি দেখবেন ভুরু ছেদ করে এখানে আসছে। খুব কম, নিরানব্বই পার্সেন্ট সম্ভব নয়, এক পার্সেন্ট ধরে নিলাম সম্ভব। এটা দেওয়ার মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে চোখ, এটাকে আরো বেশি সেফটি রাখার জন্যে, আরো বেশি সুস্থ রাখার জন্যে ঘাম এইখান থেকে পড়ে আস্তে আস্তে এদিকে চলে আসবে। লক্ষ্য করবেন, শুধু ভাত খেলে আর ঘুমালে হবে না, এগুলো ভাবতে হবে।
যে এইটা কেন আল্লাহ দিলেন, এটা তো নাও দিতে পারতেন। ঘাম দেখবেন এইখান থেকে আস্তে আস্তে এই দিকে চলে আসছে। কারণ কি? চোখটাকে নিরাপত্তা দিয়েছে এইটা দিয়ে। মেয়েরা ভুরুগুলো চাচ্ছে, চাচ্ছে না? চাচ্ছে কি চাচ্ছে না? চাচ্ছে। বিজ্ঞান প্রমাণ করছে এটা যে কোনো মেয়ে যদি ভুরু যদি চাচে, এই ভুরুর গোড়াতে এমন কিছু সূক্ষ্ম শিরা উপশিরা আছে যেগুলো মাইক্রোস্কোপ যন্ত্র দিয়েও দেখা অসম্ভব হতে পারে। যে মহিলারা বেশিরভাগ ভুরু ফিল আপ করে তাদের পেটে বাচ্চা আসার সম্ভাবনা খুব কম, বাচ্চা নাও আসতে পারে, তারা কোনোদিন নাও মা হতে পারে। আল্লাহু আকবার। আচ্ছা, এইগুলো শোনার বা বলার দরকার আছে কি নাই? আছে? এগুলো জানার প্রয়োজন আছে না নেই? আছে। শুধু নামাজ পড়ুন, রোজা করুন, হজ করুন, যাকাত দিন, মাদ্রাসায় দান করুন, এর ভিতরে ইসলাম সীমাবদ্ধ নয়। আপনি ছোটখাটো ব্যাপারগুলো দেখুন, ভাবুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচার করেছেন বা যে সাজা দিয়েছেন, এটা সঠিক না ভুল? কথা বলুন, সঠিক? সঠিক। এই বক্তব্যটা আমি আজ থেকে দু বছর আগে দিয়েছি, হয়তো সোশ্যাল মিডিয়াতে শুনেছেন। আজকে আবার একটা কথা আপনাকে বলছি, ভালো করে শুনে নেন। এক, আমাদের কখনো কখনো অজু করার পরে পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যায়, বায়ু সরে যায়, তাই না? আবার আমাদের অজু করতে হয়, হয় কি হয় না? তা আমাকে একজন ছেলে বলছে যে মৌলভী সাহেব, আপনাদের নবী সব ভালো কথা বলেছে, এক জায়গা আমার খুব আপত্তি। কোন জায়গা আপত্তি? বলছে পাছার দিক দিয়ে হাওয়া বার হয়েছে, অথচ পৌষ মাসের কনকনে শীতে আল্লাহ নবী অজু করতে বলেছেন, হাত ধুতে বলেছেন, পা ধুতে বলেছেন, চোখে মুখে পানি দিতে বলেছেন, গুলি করতে বলেছেন, কান ধুতে বলেছেন এরকম করে, মাথা মাসা করতে বলেছেন এরকম করে, পাছায় পানি দিয়ে ধুতে বললেন না কেন? আচ্ছা বলুন, এই প্রশ্ন করার রাইট তার আছে না নেই? আছে? ইয়েস, আছে। শিক্ষিত ছেলের সাথে প্রশ্ন করতেই পারে, পারে না? পারে। আমি তখন ভাবতে শুরু করলাম, ঘটনা তো সত্যি, অপরাধ করেছে পাছা, ও হাওয়া বার করেছে, তা এদের কেন কোন কোন শীতে ধুতে হবে? পাছাটা একটু ধুয়ে নিলে মিটে যেত। এগুলো আপনি অবাক হবেন শুনলে। দেখবেন, আপনাকে বলি, আপনি এখান থেকে মালদা যাবেন, ট্রেনে উঠেছেন, বাড়ি থেকে গোস্ত ডিম ভাত খেয়ে উঠেছেন ট্রেনে। এখন উঠেই আপনার কানে আওয়াজ আসছে, ঝালমুড়ি ঝালমুড়ি, আচার দিয়ে মাখিয়ে দেবো মুড়ি মুড়ি মুড়ি। আপনার মুখে রস চলে এলো, অনেকদিন খাওয়া হয়নি, পনেরো টাকা দিয়ে একটা ঝালমুড়ি কিনে খেয়ে নিলেন। মালদা যেতে টাইম লাগবে পাঁচ ঘন্টা, বোঝানোর জন্য বলছি। পাঁচ ঘন্টা এরকম সিটে বসে আছেন, হ্যাঁ, চলাফেরা করছেন না। আগে বাড়িতে খেয়েছেন গোস ভাত, ডিম ভাত, আবার তার উপরে টকের ঝালমুড়ি, তাই তো?
তাহলে এর ভিতরে গিয়ে আস্তে আস্তে গ্যাস হবে কি হবে না? হবে, হবে। আপনি আস্তে আস্তে ঝালমুড়িওয়ালার কাছে হেঁটে হেঁটে গেলেন, এই যে হেঁটে গেলেন, এই সহযোগিতা করেছে কে? পা। ঝালমুড়িটা মুখে মাখিয়েছেন, মুখে মাখিয়েছেন, মাখিয়ে জুত করে তুলেছেন, এ মুখ পর্যন্ত পৌঁছেছে কে? হাত। ভালো করে জুত করে চিবিয়েছেন, চেবানো সহযোগিতা করেছে কে? আপনার গাল, তাই না? ঝালমুড়ি খাবো, এটা প্রথম আপনার ব্রেনে এনেছে কে? এ, তাই না? কানে শুনেছে ঝালমুড়ি ঝালমুড়ি, এ শুনেছে, শুনেছে না? শুনেছে, হাত মাখিয়েছে, পা হেঁটে হেঁটে গেছে, পেট, এর কোনো দোষ নেই, এ তো ব্যারেল, এটা একটা ট্যাঙ্কি, এর কাজই হচ্ছে মাল এখান থেকে উল্টো পাল্টা দিলে তলার দিক দিয়ে বার করে দেওয়া, এটা এর কাজ। আপনি দাঁত বার করে হাসছেন, আমি হাসির কথা বলছি না, ভাবনার কথা বলছি, ভাবনার কথা বলছি। এই কথাগুলো এক কুইন্টাল করে ওজন, আপনি নিতে পারছেন না, তাই এক এক কুইন্টাল ওজন আপনি নিতে পারছেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু যদি ভেঙে যায় তুমি পাছা ধোয়া লাগবে না, কারণ অপরাধ ওর নয়, তোমার অঙ্গ প্রত্যঙ্গের মেন অপরাধীদেরকে সাজা দেওয়া হয়েছে। পৌষ মাসের কনকনে শীতে তাদেরকে ধুয়ে জব্দ করো। হাত মুড়ি মাখিয়ে গালে তুলেছে, ওকে ধোও। কান শুনেছে, ভালো করে মাসা করো। মাথা এ ভাবিয়েছে ঝালমুড়ি খেতে হবে, কনকনে শীতে ওকে ভালো করে মাসা করে নাও। পা হেঁটে হেঁটে গেছে, ওই পর্যন্ত ধুয়ে নাও ভালো করে। মুখ চিবিয়ে চিবিয়ে পেটে ঢুকিয়েছে, তিনবার কুলি করো। নাক ঝালমুড়ির আচারে সেন্ট শুকেছে, ওর ভিতরেও পানি দে, ও অপরাধ, ও অপরাধ করেছে। পাছা কেন ধুতে বলবে? পাছার তো কাজই মাল এখানে উল্টো পাল্টা হলে তলার দিক দিয়ে নামিয়ে দেওয়া, ওর কোনো দোষ নাই। তার মানে বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলেছেন সমস্ত কিছু বিজ্ঞানসম্মত এবং যুক্তি দিয়েও আপনার কোশ্চিন কালো কেটে দেওয়ার ক্ষমতা আছে নাই। আল্লাহ তাআলা এইবার ইসলাম যে শ্রেষ্ঠ, এইবার আপনাকে একটা কথা বলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন পানি পান করবে তখন দাঁড়িয়ে পান করো, দাঁড়িয়ে না বসে। বোঝা, আমি এটা উল্টো করে বললাম আপনাদের জানার জন্য। বসে না দাঁড়িয়ে? বসে, বসে। কেন? দাঁড়িয়ে তো পানি পান করা যায়। নবীজি এ কথা বলেছে, দাঁড়িয়ে পানি পান করলে যখন মনে পড়বে গালে আঙুল দিয়ে বমি করে দাও। কেন এত সাজা? কেন? কেন? সামান্য একটা ব্যাপার, কেন বলছেন বমি করে দিতে? কেন এটা কোনোদিন ভেবেছেন?
আজকে বিজ্ঞানীরা বলছেন যে মানুষের পাকস্থলীর এখানে একটা ছাঁকনি আছে, ছাঁকনি, চাটা বাড়িতে ছাঁকে কি বলে ওটা? ছাঁকনি বলে, তাই না? বলছে একটা মানুষ যখন বসে পানি পান করে তখন ছাঁকনিটা ঠিক যেমন ভাবে পানি ছাঁকার জন্য রাখা হয় তেমন ভাবে থাকে, পানিটা ভালো করে ছেঁকে তবে তার পাকস্থলীতে পানিটা পৌঁছায়। আর মানুষ যখন দাঁড়িয়ে পানি পান করে তার তখন ছাঁকনিটা বন্ধ থাকে, পানি ডাইরেক্ট গিয়ে কিডনিতে হিট করে, ডাইরেক্ট পাকস্থলীতে হিট করে। ওই জন্য দীর্ঘদিন যাবৎ যদি কোনো মানুষ দাঁড়িয়ে পানি পান করে অবশ্যই সে কিডনির রোগে ভুগবে। এবং চিকিৎসা বিজ্ঞানীরা বলছে ডাইরেক্ট দাঁড়িয়ে পানি পান করলে এই পানিগুলো অনেক সময়তে আপনার পাকস্থলীতে চাপে ঢুকতে না পেরে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরার ভিতরে রক্তের সঙ্গে পানি মিশে যায়, তখন একটা মানুষের প্যারালাইসিস হয়ে যেতে পারে যখন ওই টাইম। যে সমস্ত প্যারালাইসিসের রুগী সমাজে ভুগছে, দেখবেন খোঁজ নিয়ে গোপনভাবে তদন্ত করে এর আশি পার্সেন্ট মানুষ দাঁড়িয়ে পানি পান করে। যারা কিডনির সমস্যায় ভুগছেন, কিডনি যাদের খারাপ, যাদের লিভারের সমস্যায় ভুগছেন, অধিকাংশ মানুষকে আপনি লক্ষ্য রেখে দেখুন দাঁড়িয়ে তারা পানি পান করে। দাঁড়িয়ে পানি পান করার কারণে একটা মানুষ স্ট্রোক হয়ে যখন তখন মারা যেতে পারে। যে শিরার ভিতরে রক্ত সঞ্চালন করে ওই শিরার ভিতরে পানি ঢুকে গেলে রক্তকে জাম করে দিয়ে এক পর্যায়ে যখন তখন ছটফট করে কুকুর শ্রীগালের মতো মারা যেতে পারে। তাহলে ইনশাল্লাহ আজকে থেকে আমরা বসে পানি পান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বসে পানি পান করবো ইনশাল্লাহ।